আসন অলঙ্কৃত করছেন জনাব তানভীর আফজল, WBCS executive.
গাছকে ভালোবাসো, শৈশবে গাছ লাগাও, সারা জীবন ফল খাও। হলদিয়ায় এই কর্মসূচির শুভ উদ্বোধনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করলেন জেলাশাসক তানভীর আফজল। পরিবেশ দূষণ রোধে গাছ লাগানোর প্রয়োজনীয়তা সম্পর্কে স্কুলের ছাত্রছাত্রীদের সচেতন করলেন জেলাশাসক তানভীর আফজল। মোট 1600 ফলকর গাছ আগামী দিনে প্রায় 40টি স্কুলে বিতরণ করা হবে বলে জানায় উদ্যোগী সংস্থা। সোমবার হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে রামকৃষ্ণ সারদা মিশন আশ্রমের উদ্যোগে হলদিয়া পেট্রোকেমিক্যাল লিমিটেড কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা প্রকল্পে আর্থিক সহযোগিতায় এই কর্মসূচি রূপায়ণ হয়। শুভ কর্মসূচিতে এছাড়া উপস্থিত ছিলেন হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, হলদিয়া পেট্রোকেমিক্যাল লিমিটেডের HR Samiran সরকার, রামকৃষ্ণ মিশন এর স্বামীজি বিবেকানন্দজি, হলদিয়া মহিষাদল রাজ কলেজের অধ্যাপক শুভময় জানা, স্কুলের প্রধান শিক্ষক অনুপম বিশ্বাস প্রমুখ।
আস্তে আস্তে করে সে বড় হবে। আমি কিন্তু এই রকম তুলনা, এই গাছের সাথে তুলনা কিন্তু আমি করি যে যারা আমার সামনে কচি কাঁচা যারা মানুষ হিসাবে আমার ছোট ছোট বাচ্চারা এখানে যারা বসে আছে, এই দৃষ্টিভঙ্গি থেকে এখানে তো যে অনুষ্ঠানটি আছে যে শৈশবে গাছ লাগাও এবং যখন বড় হবে তখন ফল খাও, এই উদ্দেশ্য নিয়ে আমরা জানি যে এনভায়রনমেন্টাল পলিউশন এখন আমাদের দেশে কীরকম জায়গা চলে গেছে, লোকজন অসুস্থ হচ্ছে, লাংসের প্রবলেম হচ্ছে বিভিন্ন ধরনের, এবং শুধু বড়দেরই হচ্ছে না, বাচ্চারাও কিন্তু আমাদের এটার জন্য এফেক্ট হচ্ছে। বিভিন্ন সময় সমাজের জন্য অনেক কাজ করেন, যেটা এখানে সারদা মিশন করছেন, সিএসআর অ্যাক্টিভিটি বিভিন্ন ইন্ডাস্ট্রি এখানে করে, যে আমাদের বাচ্চাদের যদি তাদের ভবিষ্যৎটা যদি গড়তে হয়, যদি বাঁচিয়ে রাখতে হয়, সুস্থ সবল বাচ্চাদের যদি আমরা বড় দেখতে চাই, তাহলে কিন্তু আমাদের প্রয়োজন আছে যে একটা দূষণমুক্ত পরিবেশ। এই দূষণমুক্ত পরিবেশের জন্যে যেমন একদিকে আইন আছে, যারা আইন ভাঙবে তাদের আগেনস্টে আইনত যে ব্যবস্থা নেবার সেটা নেওয়া হবে, অন্যদিকে এইরকম গাছ লাগিয়ে ফলের কথা তো দূরের, সেটা তো পরে হবে, কিন্তু গাছের মাধ্যমে যে অক্সিজেন আমরা পাবো, আমাদের ছেলেমেয়েরা যে পরিবেশের মধ্যে, শুধু ছেলেমেয়েরা কেন, আমরাও যেখানে এই নিঃশ্বাস নিচ্ছি আর কি, সেটা যাতে আমরা ভালোভাবে নিতে পারি, যেখানে কার্বন ডাইঅক্সাইড কম থাকবে, অক্সিজেনের মাত্রা বেশি থাকবে, এই রকম একটা পরিবেশ কিন্তু আমরা গড়তে চাই, যেখানে আমাদের রাজ্য, আমাদের জেলা, আমাদের সাব ডিভিশন, আমাদের প্রত্যেকটা স্কুলে আমাদের ছেলেমেয়েরা যারা আছে আর কি, তারা ভালো করে বাঁচতে পারে, সুস্থভাবে তারা বড় হতে পারে।
Smart news Bangla.
Smart news Bangla.